আমরা যতক্ষণ পর্যন্ত না আমাদের ভাই, আমাদের বাংলাদেশের দালাল, বাংলাদেশের জন্য যার নিজের জীবন দিয়ে গেছে আমাদের জন্য, সেই হাদি ভাইয়ের বিচার যতক্ষণ না পর্যন্ত ইন্টারিম নিয়ে আসে দিতে পারছে, ততক্ষণ আমরা রাজপথে যুদ্ধ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের জুলাইয়ে আমরা যে জীবন ফিরে পেয়েছি, আমরা সব এখন সেই জীবন আবারও রাজপথে দিতে হাদির জন্য আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। কুষ্টিয়ার সকল ছাত্র জনতাকে আহ্বান জানাচ্ছে, বাংলাদেশের বুকে হাদি হত্যার বিচারের জন্য যদি রাজপথে কেউ থাকে, সেটা যেন কুষ্টিয়া জেলা থেকে সূচনা হয় ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি আছেন তো? আমরা আমরা এই কুষ্টিয়া থেকে হাদি হত্যার বিচার করবো ইনশাআল্লাহ। এবং জুলাই আপনাদের প্রতি আমাদের একটা কমিটমেন্ট ছিল, কুষ্টিয়াতে কোন ধরনের আওয়ামী লীগ, যুবলীগ, কোন কুত্তা লীগের আস্তানা কুষ্টিয়ায় থাকবে না। আপনারা এই হাদি হত্যার পরে আপনাদের জনগণের যে ক্ষোভ সৃষ্টি হয়েছে, এই ক্ষোভের আগুনে এই আওয়ামী লীগের দোসরদের আপনারা হাত হাত পা ভেঙে দিন, বাদ বাকিটা আমরা দেখবো ইনশাআল্লাহ। যারা আমাদেরকে মবস্টার উপাধি দিচ্ছে, তাদেরকে আমরা বলতে চাই, কোন দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই মব থামবে না। যেখানে এই দুর্নীতি, যেখানে চাঁদাবাজি, সেখানে আমাদের মব চলবে। দীর্ঘ সতেরো বছর কোন মব ছিল না। আমরা যখন জেল জুলুমের শিকার হয়েছি, হত্যার শিকার হয়েছি, আপনাদের এই সুশীলতা আমরা তখন দেখি নাই। এই জন্য আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, কুষ্টিয়াতে কোন ধরনের দুর্নীতি, অন্যায়, ফ্যাসিবাদী, আওয়ামী লীগের কোন দোসরদের কোন হামলার জায়গা হবে না ইনশাআল্লাহ। আমরা জুলাই যেমন কাঁধে কাঁধ রেখে লড়াই করেছিলাম, সেইভাবে একতাবদ্ধ হয়ে এদের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং কুষ্টিয়াতে আমাদের পরবর্তী যে কর্মসূচি থাকবে, সেখানে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য আহ্বান জানিয়ে আমাদের কর্মসূচি আজকে এখানে শেষ করছি। এবং আরেকটা জিনিস আপনারা দেখেছেন যে সামান্য মুড়ি বাতাসে আপনাদেরকে খাওয়ানো হয়েছে। এখন সামনে নির্বাচন, আপনারা দেখবেন বড় বড় গরু, মহিষ, দুম্বা মেরে আপনাদেরকে খাওয়ানো হবে। কিন্তু এই যে পাঁচশো টাকার বিনিময়ে আপনাদের ভোট কেনার চেষ্টা করা হবে, এই ভোট আপনি পাঁচশো টাকায় বিক্রি করবেন, পরবর্তী পাঁচ বছর আপনার উপর দিয়ে জুলুম নির্যাতন করে সেই টাকা তোলা হবে। এই জন্য আপনাদেরকে আহ্বান জানাই, হাদি ভাই যেরকম ইনসাফের বাংলাদেশ, সততার বাংলাদেশ গড়ার জন্য তার জীবন বিলিয়ে দিয়েছে, মুড়ি বাতাসা খাওয়িয়ে তার সহযোদ্ধাদের রাজপথে নিয়ে এসেছে।